আমি খুব ইমোশনলেস একটা পার্সন। আমি ইমোশন এত সহজে শো আমি আসলে করতে পারি না। তবে হ্যাঁ, আমার ইমোশনটা একমাত্র আমার মার কাছে আমি শো করি। আমার যখন খারাপ লাগা বা আমি খুবই ডিপ্রেসড আছি, তখন আমার ইমোশনটা আমার মা ছাড়া অন্য কেউ দেখে না। এটাই, আমি খুবই ইমোশনলেস একটা পার্সন। আমার মা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একজন, আমার ইন্সপিরেশন, সবকিছু। আমি মনে করি আমার মার মতো মানুষ আমি আমার জীবনে উনিও আমার একজন রোল মডেল। আর আমার বাবা হচ্ছে একটু রাগী মানুষ। আমি আমার বাবা থেকে রাগটা পেয়েছি, কিন্তু সে খুবই ভালো একজন, ভালো মনের একজন, সহজ সরল একজন মানুষ। এটাই, তাদের থেকে আমি এই জিনিসগুলো শিখি, তারা আমাকে খুব ইন্সপায়ার করে। আর স্পেশালি আমার পড়াশোনা, আমার গান, আমার বাবা একজন শিল্পী, তো আমি তার থেকে আমার গলার সুরটা পেয়েছি। আমাকে সবসময় আমাকে তার পছন্দের গান বা আমার গানগুলো মাঝে মধ্যে ঠিক করে দেওয়া, এই তো আমার বাবা মা দুইজনই আমার জন্য সবকিছু, আমার জীবন। আমি রেগে গেলে ভাং'চু'র করি, এটা সত্যি কথা। রেগে যাওয়ার পরে আমার একটু শান্তি লাগে। আমি যখন একটু রাগটা এক্সপ্রেস করতে পারি তখন আমি একটু ঠান্ডা হই। এটা হচ্ছে গিয়ে আমার বাবার থেকে পেয়েছি। কিন্তু রাগী মানুষগুলো মনের দিক দিয়ে অনেক ভালো হয়, তারা ভালো মানুষ হয়, এটা আমি মনে করি, বিশ্বাস করি। এরকম অভিজ্ঞতা আসলে অনেক আছে, কিন্তু এই অভিজ্ঞতাগুলো আমার জন্য আমি মনে করি যে একটা নাইটমেয়ারের মতো। কারণ আমার সাথে এরকম অভিজ্ঞতা যারা, মানে আমার সাথে যেগুলো ঘটেছে ভালো অভিজ্ঞতা না মোটেও, কারণ এগুলো মানুষের জীবনে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে। একটা মানুষকে ভালো লাগা বা ভক্ত থাকা যায় আমি মনে করি, কিন্তু যখন ওই ভক্তগুলো তাদের জায়গা থেকে একটু বেশি এক্সট্রিম করে ফেলে, তখন একটা মানুষের জীবনে অনেক, কি বলবো, অনেক প্রবলেম হয় ওই মানুষগুলোর। আজ পর্যন্ত সবাই বাউন্ডারি মেনটেন করেছে, কিন্তু ভক্তের লেভেলটা আমি মনে করি যে একটা লিমিটেশনের মধ্যে থাকা উচিত। আর আমার ভালো লাগা আসলে আমার মনে হয় না এরকম কাউকে ভালো লাগার মতো ভালো লাগা ওইরকম বিষয়টা আসলে না। তবে আমার অনেক মানে আমার খুবই ভালো লাগার মতো এরকম আইডল আছে, যেমন আমি habib wahid এর গান আমি মনে হয় আমি কলেজে যেতে শুনি, বাসায় আসতে শুনি, রাতে শুনি, সকালে শুনি। আমার আমি তার অনেক বড় ফ্যান। আইডল হিসেবে রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, কনক চাপা, তাদের গান শুনে আমি প্রথম হয়েছি, খুদে গানা যে ফার্স্ট হয়েছি, গান গেয়েছি তাদের গান, তো তারা আমার জীবনের আইডল। আমাকে তো আমার বাবা মা বলে আমি সব গুণে গুণান্বিত। আমি আমি জানি না আমি কতটুকু গুণান্বিত, তবে আমি রান্না করতে পারি, ভালো রান্না করতে পারি এটা আমি জানি। আর তাছাড়া আমি সবার সাথে মিশতে পারি আর গান গেতে পারি। একটা মানুষ, যে মানুষ গান গেতে পারে সে সে সবই পারে আমি মনে করি। আমার সব ফুলই পছন্দ, তবে আমি গোলাপ ফুল পছন্দ করি, তাও সাদা গোলাপি, not red, সাদা। ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি হয়তো একটা মানুষ পারফেক্ট না, বাট আমি চেষ্টা করি ভালো গান গাওয়ার, ভালোভাবে গান গাওয়ার, এবং আমি একজন ভালো মানুষ যেন হতে পারি, যেন ভালো ডক্টর হতে পারি, এটা আমি সবার কাছে দোয়া চাই। আর ভক্তদের উদ্দেশ্যে বলবো যে আপনারা মানুষকে কখনো ট্রোল করবেন না, ভালোবাসা থাকবে, ভালো লাগা থাকবে, কিন্তু শিল্পীদেরকে সম্মান করবেন। শিল্পীরাও আপনাদেরকে সবসময় ভালো গান শোনাবে, ভালো কিছু উপহার দিবে। এই তো, এটাই।